আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি অফার শেয়ার করব, যে অফারটা সরাসরি Binance ওয়েব থ্রির। এই অফারটাতে আপনারা কীভাবে জয়েন করতে পারেন এবং এখান থেকে অবশ্যই আপনারা 20 থেকে $50 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কীভাবে আপনারা জয়েন করবেন এবং কীভাবে এখান থেকে আপনি ইনকাম করবেন সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাই দেবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই অফারটাতে কাজ করতে হলে অবশ্যই আপনাদের কাছে একটা binance অ্যাকাউন্ট থাকা লাগবে এবং অবশ্যই আপনার কাছে Binance একটা Web3 wallet লাগবে। তো আশা করি সবার কাছে Binance একটা Web3 wallet আছে। যদি আমি এখান থেকে ওয়ালেট অপশনে একটা ক্লিক করি, এরপরে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে Web3। আপনি জাস্ট এখান থেকে Web3-তে ক্লিক করবেন। Web3-তে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। যদি আপনাদের ওয়ালেট না থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওয়ালেট খোলা একদমই সহজ, যেমন Trust Wallet বা মেটামাস্কে অ্যাকাউন্ট করেন আপনারা, ঠিক একই নিয়মে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং আপনার যে সিক্রেট ফ্রেজগুলো থাকবে ওগুলো আপনারা সেভ করে রাখবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি Web3 ওয়ালেটে চলে আসছি। এখান থেকে আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিচ্ছি যে অফারটাতে আপনারা কীভাবে জয়েন করতে পারেন এবং কীভাবে আপনি ইনকাম করতে পারেন। Web3 তো আরেকটা অফার আমরা করতেছি, সেটার নাম হচ্ছে রিভক্স। তো রিভক্সের অফারটাতে যারা জয়েন করেননি অবশ্যই সবাই জয়েন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন রিভক্সের অফারটা। তো রিভক্সের অফারটাতে আপনারা কীভাবে কাজ করবেন সব কিছু আপডেট আমি টেলিগ্রামে শেয়ার করে দিছি। তো সবাই টেলিগ্রামে গিয়ে ওখান থেকে আপনারা কাজ করতে পারবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন আরেকটি অফার শেয়ার করবো, যেটার নাম হচ্ছে starrynift। এই অফারটাতে আপনারা কীভাবে কাজ করতে পারেন সেটা আমি A to Z আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই অফারটাতে কাজ করার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ব্যানার শো করতেছে, আপনি জাস্ট এই ব্যানারটাতে একটা ক্লিক করবেন। তো এর আগে কিন্তু আমি Binance কোনো অফার আপনাদের সাথে শেয়ার করি নাই, প্রথমে আর কি রিভক্সের অফারটা শেয়ার করছি, এখন আমি এই অফারটা শেয়ার করতেছি এবং পরবর্তীতে যদি আরও কোনো ভালো অফার চলে আসে সেই অফারগুলো আমি আপনার সাথে শেয়ার করব। তো যখন আপনি ব্যানারটাতে ক্লিক করবেন আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন স্টারি নিফটের অফারটাকে সরাসরি binance সাপোর্ট করতেছে, এর মানে অবশ্যই এখান থেকে আমরা ভালো প্রফিট করতে পারবো। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট। জাস্ট এখান থেকে আপনার Binance যে Web3 ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা আপনাকে এখানে কানেক্ট করতে হবে। এর জন্য আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে দেখতে পারবেন নিচে একটা সাইন নামে অপশন চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে সাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে যদি আপনাদের কাছে ফিঙ্গারপ্রিন্টটা চায় সেক্ষেত্রে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। এরপরে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কাছে একটা রেফার কোড চাইছে। তো এই রেফার কোডটা আপনারা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, আপনারা টেলিগ্রাম থেকেও পেয়ে যাবেন। তো গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমি রেফার কোডটা বসাই দিলাম। এরপরে জাস্ট এখান থেকে আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে সাকসেস লেখা চলে আসছে। আমার কিন্তু রেফার কোডটা এখানে বসানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কনফার্মড হয়ে গেছে। এরপরে যে কাজটা আপনি করবেন এখান থেকে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে গেছি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা টাস্ক দেওয়া আছে। জাস্ট এই দুইটা অ্যাকাউন্টকে আপনাকে টুইটারে ফলো করতে হবে। এর জন্য গেছি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ফলো, জাস্ট আপনি এখান থেকে ফলো অপশনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি টুইটারে নিয়ে আসছে। এরপরে জাস্ট আপনারা এই যে অ্যাকাউন্টটা আছে এটাকে এখান থেকে ফলো করে দিবেন।
দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই কাজটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এরপরে নিচের কাজটা করার জন্য আবার এখান থেকে ফলো অপশনে ক্লিক করবেন। আপনারা জাস্ট এই অ্যাকাউন্টটাকে এখান থেকে ফলো করে দিবেন। দেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এই কাজটা কমপ্লিট হয়ে গেল। এরপরে গাইস এখান থেকে এটাকে ভেরিফাই করার জন্য আপনি যে সঠিক নিয়মে কাজটা করছেন এটাকে ভেরিফাই করার জন্য জাস্ট এখান থেকে আপনার টুইটারে যে ইউজার নেমটা আছে জাস্ট ওই ইউজার নেমটা আপনি এখানে বসাই দিবেন। তো আপনারা টুইটারের ইউজার নেমটা কোথায় পাবেন এর জন্য আপনি সরাসরি টুইটারে চলে আসবেন। টুইটারে আসার পর উপরে আপনারা এখান থেকে প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আপনার ইউজার নেমটা এখানে শো করতেছে। প্রথম একটা হচ্ছে আপনার নাম এবং নিচে @ সহ যেটা শো করতেছে এটা হচ্ছে আপনার ইউজার নেম। জাস্ট আপনি ইউজার নেমটা এখান থেকে কপি করে ওখানে বসাই দিবেন। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমি ইউজার নেমটা বসাই দিছি। এরপরে জাস্ট এখান থেকে চেক অপশনে ক্লিক করে দিবেন। চেক অপশনে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে চেকিং চলতেছে এবং কিছুক্ষণ এখান থেকে চেক করার পরে দেখবেন এই কাজটা আপনার ভেরিফাই হয়ে যাবে। এরপর এখান থেকে একটু নিচে আসবেন। এরপরে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে আপনাকে একটা মিন্ট করতে হবে। তো এই কাজটা করার জন্য কিন্তু অবশ্যই আপনার কাছে বিএনবি থাকতে হবে। তো বিএনবি যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনি কি কাজটা করবেন আমি দেখাই দিচ্ছি। মনে করেন আপনার কাছে ইউএসডিটি আছে, ইউএসডিসি আছে বা অন্য কোনো টোকেন আছে, সেক্ষেত্রে আপনি সেই টোকেনটাকে কনভার্ট করে বিএনবি করে নেবেন। অবশ্যই এখান থেকে আপনার কাছে $6 বেশি প্রয়োজন হবে। ওকে, এরপর আপনার নিচে ট্রেড অপশনে একটা ক্লিক করবেন। এরপর উপরে কনভার্ট অপশন দেখতে পাচ্ছেন, কনভার্টে ক্লিক করবেন। যদি আপনাদের কাছে বা অন্য কোনো ওয়ালেট বা অন্য কোনো এক্সচেঞ্জারে আপনার ডলার থাকে সেটাকে আপনি প্রথমে binance এ নিয়ে আসবেন। এরপর এখান থেকে আপনি কনভার্টে আসবেন। আসার পরে মনে করেন আপনার কাছে যে কোনো টোকেন থাকতে পারে সেটা আপনি উপরে সিলেক্ট করবেন। এরপরে নিচে আপনারা একটা ক্লিক করে এখান থেকে বিএনবি সিলেক্ট করবেন। বিএনবি সিলেক্ট করার পরে এখান থেকে আপনি ম্যাক্স করে দেবেন এটাকে, অথবা এখান থেকে $6 সম পরিমাণ বিএনবি নিলেই হয়ে যায়। ওকে, এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রিভিউ, জাস্ট এখান থেকে আপনি প্রিভিউতে একটা ক্লিক করবেন। এরপরে নিচে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই পরিমাণের বিএনবি পেয়ে গেলাম। এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর আবার ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে আবার এখান থেকে আপনি ওয়েব3 ওয়ালেটে ক্লিক করবেন। আপনাকে আপনার ডলারটা প্রথমে কিন্তু binance এ নিয়ে আসতে হবে এবং binance থেকে আপনাকে ওয়েব3 ওয়ালেটে নিয়ে আসতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রান্সফার নামে একটা অপশন আছে, জাস্ট এখান থেকে আপনি ট্রান্সফারে একটা ক্লিক করবেন। তো ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে গাইস এখান থেকে বিএনবি সিলেক্ট করাই থাকবে এবং এখান থেকে আপনি BEP20 নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফারে ক্লিক করে দিবেন। মনে করেন এখান থেকে এখন আমি BEP20 নেটওয়ার্কের বিএনবি আর কি সেন্ড করতেছি। আপনি যদি OP BNB send করতে চান সেক্ষেত্রে নেটওয়ার্কটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এরপরে অ্যামাউন্ট দিতে হবে, তো অ্যামাউন্ট আমি ম্যাক্স করে দিলাম। এরপরে উইথড্রতে ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করবেন। এখান থেকে মাত্র $6 মতো হলে হয়ে যায়। এরপরে গো টু ওয়েব3 ওয়ালেটে ক্লিক করবেন। তো এখান থেকে ফি লাগবে কি লাগবে না সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, পুরোটাই দেখেন, সব কিছু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার ওয়েব3 ওয়ালেটে কিন্তু ডলারটা চলে আসছে। ওকে, এখান থেকে আপনাদের দুইটা জিনিসের প্রয়োজন হবে। একটা হচ্ছে এখান থেকে বিএনবির প্রয়োজন হবে BEP20 নেটওয়ার্কের $6 মতো, এবং এখান থেকে আর কি ভোট দিতে হবে আপনাকে। সেই ভোটটা দেওয়ার জন্য এখান থেকে কিছু পরিমাণের আর কি ফি এর প্রয়োজন হবে, সেটা হচ্ছে OPBNB। যেভাবে আমি ট্রান্সফার করে আপনাদেরকে দেখাইলাম ঠিক একই নিয়মে এখান থেকে আপনি 50 সেন্ট বা $1 মতো OPBNB আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন। সেক্ষেত্রে আপনি রিভক্সটাও করতে পারবেন এবং হচ্ছে আপনি starrynift যেটা আছে সেটাও করতে পারবেন।
তো এখন এখান থেকে আপনি starrynift যে এখান থেকে ব্যানারটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো ব্যানারটাতে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে এখন এখান থেকে আপনি এই যে মিন্ট নাও অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটা অপশন চলে আসছে, জাস্ট এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে নেটওয়ার্ক ফি লাগতেছে হচ্ছে 17 সেন্টের মতো। তো এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার পরে গাইস এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, দেখতে পারবেন এখান থেকে আপনার মিন্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা চলে আসছে, আমার মিন্ট কমপ্লিট হয়ে গেল। এরপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লেম রিওয়ার্ড, জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে যে আমার রিওয়ার্ডটা আছে সেটা জাস্ট আমাকে ক্লেম করে নিতে হবে। তো এরপর এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ভোট নামে একটা অপশন আছে, জাস্ট এখান থেকে আপনাকে ভোট দিতে হবে। তো ভোট দেওয়ার জন্য জাস্ট এখান থেকে আপনি ভোটে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার প্রতিদিনের কাজ, আপনাকে কিন্তু প্রতিদিন একটা করে ভোট দিতে হবে এখানে। সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার পয়েন্ট বাড়বে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভোট দেওয়ার জন্য আপনার কাছে OPBNB থাকা লাগবে এবং মিন করার জন্য আপনার কাছে BNB থাকা লাগবে, সেটা হচ্ছে BEP20 নেটওয়ার্কের। ওকে, তো আশা করি বুঝতে পারছি। এখানে আর কি ক্লেম করার জন্য 1 সেন্টের মতো ফি লাগবে। এরপর আপনি কনফার্মে একটা ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার এখান থেকে ভোট দেওয়া হয়ে যাবে। এরপর এখান থেকে ক্লেম রিওয়ার্ডে একটা ক্লিক করবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে দেখতে পারবেন মাঝে মধ্যে এখান থেকে ভেরিফিকেশনের একটা অপশন আসবে, তারা বলবে আপনাকে একটু ওয়েট করতে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখান থেকে আপনি ক্লেমটা করবেন, দেখবেন হয়ে যাবে। তো আমি আপনাকে দেখাচ্ছি, তারপর নিচের বিষয়টা একটু দেখাই। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এখন আপনাকে একটা ব্যাচ আর কি ক্লেম করতে হবে বা মিন্ট করতে হবে। এই ব্যাচটা আপনি কীভাবে মিন্ট করবেন, এর জন্য আপনি এখান থেকে মিন্টে একটা ক্লিক করবেন। মিন্টে ক্লিক করার পরে নিচে কনফার্মে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল লেখা চলে আসছে, এখান থেকে এই মিন্টও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ক্লেমে একটা ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে গেছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাকসেসফুলিভাবে আমার যে ব্যাচটা সেটা কিন্তু মিন্ট করা কমপ্লিট হয়ে গেল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মিন্ট ডেট লেখা চলে আসছে, এর মানে হচ্ছে আমার কাজটা কমপ্লিট। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখান থেকে কমপ্লিট লেখা চলে আসছে, আমার কিন্তু এখান থেকে এটা দেখতে পাচ্ছেন ক্লেম করা হয়ে গেছে। এই যে কাছে নিচেরটাও ক্লেম করা হয়ে গেছে। তো গাইস জাস্ট একটু ওয়েট করে আপনারা এগুলো ক্লেম করবেন, দেখবেন এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন গাইস আপনারা আমার অ্যাকাউন্টে একটু দেখেন, এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 15 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এখন আপনার যেটা কাজ সেটা হচ্ছে ডেইলি এখান থেকে আপনাকে ভোট দিতে হবে, প্রতি 24 ঘন্টা পর পর একটা করে আপনাকে ভোট দিতে হবে এবং সেই ভোট দেওয়ার জন্য এখান থেকে আপনি দেখবেন আপনার পয়েন্ট বাড়তেছে এবং এখান থেকে আপনার কাছে যত বেশি পয়েন্ট থাকবে সেই অনুযায়ী কিন্তু এখান থেকে আপনি airdrop টা পাবেন। এবং আশা করি অবশ্যই সবাই $50 উপরে এখান থেকে airdrop পাবেন, কারণ এখানে কিন্তু বেশি মানুষ জয়েন করে নাই, এই জন্য এখান থেকে আপনি রিওয়ার্ডটা অবশ্যই বেশি পাবেন। যেহেতু $6 প্রয়োজন হয় সেটা কিন্তু আপনার খরচ হবে না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাত্র 17 সেন্টের মতো খরচ হয়েছে, আর $6 কিন্তু আমার অ্যাকাউন্টেই আছে। এটা জাস্ট আপনার অ্যাকাউন্টে হোল্ড রাখতে হবে, সেক্ষেত্রে এখান থেকে আপনি কাজগুলো কমপ্লিট করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। এবং আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা সবাই জয়েন করবেন, এই অফারগুলো থেকে দেখবেন আপনার কিন্তু ভালো একটা ইনকাম হয়ে যাবে। এবং যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে একটু নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার রেফার কোডটা আপনি পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কপি করে যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করবেন। রেফার করার জন্য এখান থেকে কিছু পার্সেন্ট কমিশন আপনি পেয়ে যাবেন। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি।